সকালে আজ রান্নাঘরে চলে এসেছি। আজ বানাবো নিরামিষ বাঁধাকপি। আজকে আমি কাটিনি, হাজবেন্ডই কেটেছে, চাকু দিয়ে কেটেছে। তো নিরামিষ বাঁধাকপি বানাবো বলে আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, রিফাইন অয়েল দিয়ে দেবো। রান্নাটা পুরোটাই রিফাইন অয়েলে করব। আর খুবই কম তেল দিয়েছি, দেখতে পাচ্ছ, বেশি তেল দিয়ে করব না, কারণ নিরামিষ বাঁধাকপি ঘন্ট তো বেশি তেলও লাগে না। তেল গরম হয়ে গেছে, এখানে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম, আর এখানে ফোড়নে গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাক। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে কেটে ধুয়ে রাখা ডুমো ডুমো করে আলু কাটা আমি দিয়ে দিলাম। আমি আর আলু আলাদা করে কাটলাম না, মানে ভেজে তুলে রাখলাম না আলাদা করে। এবার এর মধ্যেই আলুটা আমি ভেজে নেব। সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম 1.5 চামচের মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে একটা টমেটো কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, যেমন ঝাল খাবে সেই হিসেবে কাঁচা লঙ্কাও দেবে। আর এখানে আদা গ্রেট করেছি, আদা গ্রেট করাটাও দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। দেখছো নিরামিষ বাঁধাকপি, তাও কত সুন্দর গন্ধ বেরিয়েছে। আদাটা দিয়েছি না, আদাটার ফ্লেভারটা বেরিয়েছে, গন্ধটা। এক ফোঁটাও কিন্তু এখনও জল দিইনি, জল দেবোও না।
বাঁধাকপিতে বাদাম দেয়,
হ্যাঁ, বাদামও দিয়ে করা যায়, দিলাম না আজকে।
বাদাম দিলে হয় হতো।
আজকে এইভাবে নিরামিষ করলাম বাঁধাকপি, একটু ভাজা ভাজা করব, জলও দেবো না।
হুম।
এইভাবেই ভাজবো। নিরামিষ বাঁধাকপি ঘন্ট একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেবো, এবার নামিয়ে ফেলবো। নিরামিষ বাঁধাকপি ঘন্ট রেডি। তো বন্ধুরা, তোমরা দেখলে আজকে সিম্পলভাবে একেবারে সহজভাবে বাঁধাকপির ঘন্ট বানালাম, সম্পূর্ণ নিরামিষ। এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, সত্যিই ভালো লাগবে। কারণ এখন ঠান্ডা ঠান্ডা হালকা ঠান্ডা পড়েছে আর নতুন বাঁধাকপি উঠেছে, ভালো লাগবে খেতে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর তোমরাও সবসময় ভালো থেকো।